সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটু ভিডিওতে। তবে আজকের ভিডিওটা একটু অন্যরকম। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আসলে এই ভিডিওটা করতে বসেছি। একটা জিনিস খেয়াল করলাম গত কিছুদিন ধরে, ছোটো ছোটো বাচ্চারা শিক্ষককে জোর করে স্কুল থেকে বের করে দিচ্ছে। শুধু তাই না, তারা শিক্ষকের গায়ে পর্যন্ত হাত দিচ্ছে। একটা বাচ্চাকে দেখলাম, সে তার শিক্ষকের মাথায় মারতে পেরে সে আনন্দ উল্লাস করছে। আমরা তো এই স্বাধীনতা চাইনি। এবং এই যে বেপরোয়াভাবে ছোটো ছোটো বাচ্চাদেরকে উস্কে দেওয়া হচ্ছে, এতে করে জাতি হিসাবে আগামীতে আমরা খুবই বিপদের মধ্যে পড়ব। এই প্রজন্মটা যখন বড় হবে তখন কি হবে একটু ভাবুন। হ্যাঁ, আমরা জানি অনেক শিক্ষক অনৈতিকতার সাথে জড়িত, অনেক শিক্ষক ঘুষ দুর্নীতির সাথে জড়িত, অনেক শিক্ষক দলীয়করণে বিভিন্ন জায়গায় নিয়োগ পেয়েছে। সে যাই হোক, সর্বোপরি সে একজন শিক্ষক, তাকে আমরা আইনের কাছে সুপোর্ট করতে পারি, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারি, অথবা কমিটি আছে, কমিটি দিয়ে তাদেরকে হেনস্থা করা যেতে পারে। কিন্তু ছোটো ছোটো বাচ্চারা শিক্ষকের গায়ে হাত তুলবে, সেটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং দেখলাম সকলেই যারা যারা উপরের স্তরে আছে কেউ কিন্তু কোনো কথা বলছে না, সবাই এটা নিয়ে মজা করছে। তবে জেনে রাখুন, এই মজা জাতির জন্য একটা ভয়ঙ্কর বিপদ ডেকে আনবে। আগামীতে এইরা আপনার বাবার গায়ে হাত তুলবে এবং ওরা ওদের নিজেদের বাবার গায়ে হাত তুলবে। তো এইটুকু বলেই আমি শেষ করতে চাই। এখনও সময় আছে, দেশের এই ছোটো ছোটো বাচ্চাদের শুভবুদ্ধির উদয় হোক। এবং শিক্ষক হিসাবে আমি মনে করি আমাদের অনেক দায়িত্ব আছে, ছাত্রদেরকে যাতে নীতি নৈতিকতা সম্পন্ন মানুষ হিসাবে গড়ে তুলতে পারি সেই চেষ্টাটা করা উচিত, এবং নিজেরাও যাতে কোনো অন্যায়ের সাথে জড়িত না হই শিক্ষক হিসাবে, সেটা যেন সবার মাথায় থাকে। ধন্যবাদ সবাইকে।